Abi sen de bastan kurt seç be. Kaldısta hayır. Düzenle bastı seç be. তো কামাতে তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই না জানি না না কিছু হেল্প কর ভাই তুমি কি রাখো ভাই কারণ সারা পুরো দাও দাও যাও যাও bitte নেব তুমি কিছু 봐 ভাষায়

মন্তমার মতো পর্বে কে শাশ্য মাবা তুমি আমার মেচে থাকা